হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠি তোমাদের ভাইয়া ছোট মাছ কিনে নিয়ে এসেছিল, আর তোমাদের ভাইয়ার কিন্তু ছোট মাছটা খুবই পছন্দ। আর আমার হেল্পিং হ্যান্ডে খালা, তো খালা এসে কিন্তু আমাকে মাছগুলো সবগুলো কেটে দিয়েছে, আর আমি ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলোকে ধুয়ে আমি পলিব্যাগে করে রেখে দিব। আর আজকে যে মাছটা রান্না করব এর ভিতরে কিছু পাঁচমিশালি মাছও ছিল, তো বেছে বেছে আমি সবগুলো নিয়েছি। আর এখানে আমি বেগুন চিকন করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আর এর ভিতরে আমি বেশ কিছু কাঁচামরিচ মরিচ ফালি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, আর হলুদ মরিচ, ধনিয়া জিরা, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে আমি চটকিয়ে নিব। আর এই মাছটা এভাবে মেখে রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো তোমরা কে কে এভাবে রান্না করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ছোট মাছে আমি কিন্তু ট্রাই করি সব সময় কাঁচামরিচটা একটু বেশি করে দেওয়ার, তাহলে কিন্তু সুন্দর একটা স্মেল হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো আমি চুলাতে কিন্তু বসিয়ে দিয়েছি, আর আমি একদম শুকিয়ে ফেলবো মাছটা। আর পুরোপুরি শুকিয়ে নিলেই কিন্তু খুব মজা হয় এরকম ভুনাটা। তো ঝোলটা আমি ভালো মতো টানিয়ে নিলাম। আর আজকে আমি রান্না করেছিলাম, পটল ভেজেছিলাম, কাঁকরোল ভেজেছিলাম, চিচিঙ্গা ভাজি করেছিলাম, আর এই তো একটা কিন্তু গরুর মাংসের ঝোড়া, আর মুরগির মাংস ছিল আগেরই, আর এই তো আমার সেই ছোট মাছের চচ্চড়ি। তো ভাত খেতে বসে গেলাম। গরম গরম ভাতের সাথে কিন্তু কাঁকরোল ভাজাটা খুব ভালো লাগে। আমার বাসায় কিন্তু কেউই খায় না, তো আমি একাই কিন্তু খাই সব সময়। আর এই তো গরুর মাংসের এই ঝোড়াটা কে কে পছন্দ করো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা দিয়ে খেয়ে আবার একটু ছোট মাছের চচ্চড়ি নিলাম। আর কি বলবো, এত যে মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আর অনেক ঝাল হয়ে গিয়েছিল। এদিকে বিকেলবেলা আবার আমার পাশের ফ্ল্যাটের আন্টি পিঠা পাঠিয়েছিল, তালের পিঠা। তো পিঠাটাও কিন্তু খুব মজা হয়েছিল। আর চা ছাড়া তো একদমই চলবে না সন্ধ্যার সময়, তো তোমাদের ভাই আর আমি চাও খেয়ে নিয়েছিলাম। সন্ধ্যার পর আবার রাতের বেলা একটা টেনশনই কাজ করে যে কালকে সকালে বাচ্চাদের স্কুলে টিফিনে আবার কী দিব। তো এ কথা চিন্তা করে ভাবলাম যে একটা কেক বানিয়ে ফেলি। আর এটা ছিল অরেঞ্জ ফ্লেভারের কেক। কেকটা আলহামদুলিল্লাহ খুবই মজার এই কেকটা।
তো ব্যাটারটা দেখো, দেখে কিন্তু খেতে মন চায়। এই ব্যাটারটা যখন আমি বানিয়েছিলাম একদম অরেঞ্জ ফ্লেভারে পুরো ঘর ভরে গিয়েছিল। আর ওভেনে যখন দিয়েছি, যখন কেকটা বেক হয়ে গিয়েছে, আমার পুরো ঘরটা অরেঞ্জ ফ্লেভারে একদম ভরে গিয়েছিল। তো তোমরা যারা এখনও অরেঞ্জ ফ্লেভারে কেক ট্রাই করোনি, অবশ্যই ট্রাই করে দেখবে, ইনশাআল্লাহ তোমাদের ভালো লাগবে, খুবই মজার। আর এরই ভিতরে বলে রাখি, আমার কিন্তু কেক হাউস একটা পেজ আছে, তো তোমরা চাইলে কিন্তু হোমমেড খাবার ট্রাই করতে পারো, ইনশাআল্লাহ তোমাদের ভালো লাগবে। আর আমি কিন্তু বার্থডে কেক বানাই, তো বার্থডে কেক যে কোনো কেকই তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। তো এই তো আমি কেকগুলো কিন্তু বানিয়ে ফেলেছি, আর আমি রুটিও বানিয়েছিলাম নাস্তার জন্য। আর সকালবেলা কিন্তু আমার বাসায় গ্যাস একদমই থাকে না, এর জন্য সকালের নাস্তাটা কিন্তু আমি রাতেই ট্রাই করি বানিয়ে রাখার। আর এই কেকগুলো কিন্তু আগের ছিল, ওভারলোড চকলেট কেকগুলো। আর সেই বক্সেই আমি আবার কেকগুলো রেখে দিচ্ছিলাম। একটা এয়ারটাইট বক্সে রাখলে কিন্তু কেকগুলো খুব ভালো থাকে ফ্রিজে। আর বাচ্চাদের টিফিনে আমি দিয়ে দিয়েছিলাম, তো আগের কেক থেকে চকলেট কেকটা আমি একটা করে দিয়ে নিচ্ছিলাম, আর এই অরেঞ্জ ফ্লেভারের কেকটাও দিয়ে নিচ্ছিলাম। আর আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা কিন্তু আমার হাতের খাবারটাই খুব পছন্দ করে। আমি কিন্তু ট্রাই করি দোকানের খাবার একদমই না দেওয়ার। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।